গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। মনে এক করে চলে এসেছি। ওয়েদারটা এত বিচ্ছিরি, মানে দেরি করে আজকে একটু উঠলো, আকাশে রোদ্দুর নেই মনে হচ্ছে।
মুখ ভার, আর বৃষ্টি হবে।
হ্যাঁ না বলছে তো, খবরে বলেছে বৃষ্টি হবে।
হুম হুম
আর দেখুন ওয়েদারটা কত, এখন 10টা বাজতে যাচ্ছে।
হুম
ঘুরে চলে এসেছি অনেকক্ষণ, একটু বাগানে ফুল টুল তুলছিলাম, বাগানে একটু কাজ করছিলাম।
হুম হুম
হ্যাঁ যাই হোক, দেখুন ওয়েদারটা কি বিচ্ছিরি।
বাজে ওয়েদার, মুখ ভার হয়ে আছে।
হ্যাঁ বাজে ওয়েদার। সঙ্গে থাকুন, রান্না বান্না সব আছে, অনেক কাজ আছে জানেন তো। ওয়েদার বিচ্ছিরি হলে কী হবে, সময় তো ঠিক চলে যাচ্ছে, সময়ের কাঁটা তো থামবে না আমাদের জন্য, সময় চলে যাচ্ছে। চলো সঙ্গে আসুন, রান্না বান্না করতে হবে, কাজকর্ম আছে, সব আছে তো, আসুন।
বাহ, নয়নতারাটা কি সুন্দর হয়েছে। এদিকে গোলাপটাও বেশ সুন্দর বড় হয়ে ফুটেছে। বাহ, এই অনেকগুলো জবা হয়েছে, বেশ বড় হয়ে ফুটেছে, অনেকগুলোই হয়েছে। অনেকগুলো জবা হয়েছে, বেশ বড় হয়ে ফুটেছে। এদিকে ছিন্ন মস্তা সাদা ফুলগুলো গাদাখানেক হয়েছে। ছিন্ন মস্তা দুটো ঝুলছে। 1 2। গেরুয়া কালারের জবা কি সুন্দর ফুটেছে। প্রাচীরের ফুলগুলো খুব হয়েছে, কিন্তু কেউ তুলে নিচ্ছে। নিচে কত ফুল পড়ে। এখানে আর একটা ছিন্ন মস্তা দেখছি। বাহ, আজকে স্পেশাল হচ্ছে মাছের তেলের বাটি। এইটা আজকে স্পেশালি করা হয়েছে। অনেকটা মাছের তেল নিয়ে এসেছিলাম, মাছের তেলের বাটিটা খুব সুন্দর করে দেওয়া হয়েছে বিভিন্ন মশলা দিয়ে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো সেন্ট বেরোচ্ছে। এখন কেমন টেস্ট হবে সেটাই হচ্ছে কথা। দেখুক খেয়ে।
তেল দিলাম বুঝলে।
হুম হুম
আর তুমি এত মাছের তেল নিয়ে এসছো, দেখুন বন্ধুরা কত তেল নিয়ে এসেছে, মানে একটা বাটি ভর্তি।
হুম হুম
আর তবে এই তেল মাখিয়ে ভাত খেতে যা লাগে না, দারুণ লাগে।
হুম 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 হুম
এর থেকে অনেক তেল বেরোবে। তবে আজকে আমি এই তেলটা কীভাবে রান্না করছি দেখুন।
হুম
তবে কি বলুন তো, যাদের হার্টের মানে সমস্যা আছে তারা কিন্তু মাছের তেল ডাক্তার খেতে বলে, বলো।
অবশ্যই।
ভালো করে দিয়ে লবণ টবণ মাখিয়ে রেখে দিলাম, লবণ আর হলুদ।
হুম, নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওটাকে ভাজবে এবার ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এবারে এর সঙ্গে ভাজাভাজি করবো। পোস্তি অনেক কিছু দিতে লাগবে, তবে কি আর এমনি এমনি ভাজা হলে ভাল লাগবে বলো? তার সাথে এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কুচানো, পেঁয়াজ, একটু বেশি করে পেঁয়াজ দেবো, আর কাঁচা লঙ্কাও বেশি করে দিয়ে দিচ্ছি যাতে ভালো লাগবে, ঝাল ঝাল হবে তো, লঙ্কাগুলো খুব ঝাল।
তাহলে কি কি দিবে? হুম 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 হুম,
আর একটা শুকনো লঙ্কা দেবো কিন্তু, এটা টেস্টের জন্য। এইরকম করে কুচি কুচি করে চার ফালি করে দেবো।
ঠিক আছে।
তো এটা হোক, এইভাবে হোক।
আচ্ছা, ভাজা হোক।
হুম হুম হুম
আচ্ছা।
হুম মাছের তেলের একটা গন্ধ।
হুম। আহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, আর একটুখানি লঙ্কা গুঁড়ো দেবো, একটু, কেন লঙ্কার পরিমাণ তো অনেক দিয়েছি, আর দেবো না।
হুম
কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা আসলে টেস্টের জন্য।
হুম
আচ্ছা, মাছের তেল বাটি দিয়ে এই কেমন করে করলাম, এবারে এই বাটিতে ঢেলে দেবো। কত তেল বেরিয়েছে দেখছো? আমার এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আমি তেল দিয়েছি কিন্তু অল্প দিয়েছি।
তেল থেকেই তেল বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যালো, মাছের তেল বাটি, মানে ওটা এই করে ভালো করে ভেজে নিয়ে বাটিতে তুলে দিলাম। এবারে চেটে চেটে খাই না, বার করে করে নিয়ে নিয়ে আর চেটে চেটে খাবো।
হুম হুম
এবার মাছের তেল এরকম করে সবাই খায়।
দারুণ সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কতটা মাছের তেল ছিল বলো তো? এই যে, হ্যাঁ, এই যে, এই যে, দেখছো?
অনেকটাই
ঠিক আছে, এবারে রাখি তাহলে, হয়ে গেছে, বাটিতে হয়ে গেছে, আর কিছু করবো না, না আর শুকনো করবো না।
কমপ্লিট কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজ আজ
আজকে স্পেশাল হচ্ছে মাছের তেলের বাটি।
হুম,
হ্যাঁ, অনেকটা তেল নিয়ে এসেছিল, এইটা প্রায় এক বাটির
আজকে বাজার থেকে মাছের তেল নিয়ে এসেছিলাম অনেকটাই, এক বাটি।
মানে প্রায়
কাছাকাছি, এক বাটি। হ্যাঁ
খুব বড় একটা মাছ কেটেছিল, সেই কাটা মাছ থেকে মাছের তেলটা নিয়ে এসেছিল।
হ্যাঁ, সে মাছের তেলটাকে নিয়ে এসেছিল, সেটাকে আমি বাটি চচ্চড়ি করেছি।
বাহ,
এখন বাটি চচ্চড়িটা কেমন করলাম বলতো?
কেমন হয়েছে দেখ টেস্টটা।
দারুণ দারুণ,
খেয়ে দেখে বল।
বিভিন্ন টাইপের মশলা দেওয়া হয়েছে, মানে জিরে, লঙ্কা, পেঁয়াজ।
হেভি হেভি খাবার এমনিও।
ওগুলো তো দিতে হবে, মশলা বলতে তুমি যে বলছো, আমি জিরে গুঁড়োটাই দিয়েছি, লঙ্কা গুঁড়ো, আর বাকি কিন্তু পেঁয়াজটা বেশি করে দিয়েছি,
হুম, জিরে, লঙ্কা, পেঁয়াজটা, কাঁচা
হুম,
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এই দুটো বেশি লাগবেই মাছের তেল।
লঙ্কা, কাঁচা লঙ্কা। খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ,
সেন্ট নয়, টেস্টও দারুণ হয়েছে,
টেস্ট।
টেস্ট হয়েছে খুব।
হেভি।
হুম
আর মাছের তেল খাওয়া কিন্তু ভালো, ডাক্তাররা বলে হার্টের পক্ষে মাছের তেল খাওয়া ভালো।
হুম,
হুম।
মাছের তেল অনেকে হয়তো পছন্দ করে না, কি রে তোর ভালো লাগে তো? হ্যাঁ
এরকম করে দিলে কেউ পছন্দ না করে থাকতেই পারবে না, এত সুন্দর টেস্ট।
হ্যাঁ, মাছের তেল যারা খায় না বাবা, তারা মাছের তেল আর অন্য কিছু চাইবে না, তারা মাছের তেল আর গরম ভাত পেয়ে গেল না, আর কিছু।
হুম, হয়ে যাবে একদম একদম।
হ্যাঁ, আর এত ধুচ্ছি হাতটা যেন সেই ডালদার মতন, ডালদা যেমন চকচক করে থাকে।
হুম, মানে অয়েলটা এটা আর কি।
হ্যাঁ, এত তেল মাছটা
তোর মা একটু তেল দিয়েছিল, আমি দেখলাম তার 4 গুণ তেল বেরিয়ে গেল মাছের তেল থেকে।
তেল হয়ে গেল। না না, একটু মাছটা ভাজতে, মানে তেলটা ভাজতে গেলে একটু তেল তো দিতেই হয়, নাহলে গন্ধ উঠবে।
হুম
হ্যাঁ, তো সেই রকম দিয়েছি। আর
হুম।
হ্যাঁ হ্যাঁ, গন্ধও নেই কিন্তু, মানে একটা যে
জিরে না
না।
গন্ধ লাগে গন্ধ টন্ধ নেই, খুব ভালোভাবে রান্নাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জিরে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিয়েছি, তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পরিমাণ বেশি দিয়েছি, কেন ওটা খেতে ভালো লাগে
হুম হুম।
হুম, পেঁয়াজের যে
মাছের তেলের সঙ্গে।
টেস্ট খুব ভালো হয়েছে, টেস্ট খুব ভালো হয়েছে।
একটা মিষ্টি মিষ্টি একটা ভাব, ওটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, দারুণ দারুণ,
এই যে বাটিতে এটা দিয়ে গরম গরম ভাত এখন আমার চলবে কদিন।
Heavy heavy.
হ্যাঁ, খাও।
হুম
ঠিক আছে, আপনারাও এরকম মাছের তেল অনেকেই খান, অনেকে বড়া করে খান, অনেকে তরকারির সঙ্গে দিয়ে খান। আমি কিন্তু বেশি মাছের তেল পেলে, বেশি বা কম যাই পাই না কেন, আমি কিন্তু এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে বাটি করি, মানে ভেজে পেঁয়াজ লঙ্কা দিয়ে চটকে খাই, দারুণ লাগে। অনেকে বেগুন আলু দিয়ে তরকারিও করে, কিন্তু আমার তরকারি,
পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে হবে।
হ্যাঁ কাঁচা লঙ্কাটা, হ্যাঁ দারুণ লাগে খেতে।
হুম। তার সঙ্গে একটা শুকনো লঙ্কাও দিলে দেখলাম।
হ্যাঁ, ওটা হচ্ছে অন্যরকম, জানো তো। শুকনো লঙ্কাটা দিলে যে কোনো বাটি চচ্চড়িতে একটা শুকনো লঙ্কা দিয়ে দেখবেন, যেগুলো বাটিতে করে বসানো হয় সেগুলো একটা শুকনো লঙ্কা ছিঁড়বেন, ছিঁড়ে ছিঁড়ে দিবেন, দেখবেন আলাদা রকম টেস্ট পাওয়া যায়।
হুম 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 হুম।
হুম
ঠিক আছে, আপনারা মাছের তেলের বাটি চচ্চড়ি কেমনভাবে করলাম সেটা তো দেখেছেন বা দেখিয়েছি। আর দেখবেন প্রথম থেকে ভিডিওটা লাইক করবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো কিন্তু মন দিয়ে ভালো করে দেখবেন। আমি চাইছি আপনারা দেখুন আর কোনো মন্তব্য করুন, মানে যাকে বলে কমেন্টস, মন্তব্য মানে কমেন্টস বলছি আর কি, সেটা সবাই জানেন। তো আমারও ভালো লাগবে রান্না বান্নাগুলো যে আমি করছি, আমারও ভালো লাগবে যে আমি এই ঘরোয়া, এগুলো তো ঘরোয়া রান্না না, এটা হাবিজাবি কিচ্ছু না, হ্যাঁ, কিন্তু খেতে ভালো আর শরীরের পক্ষেও ভালো।
হুম, দারুণ।
হ্যাঁ, যাদের হার্টের প্রবলেম আছে তাদের ডাক্তাররা বলে কিন্তু যে মাছের তেল খাওয়া ভালো। যাই হোক, অনেক কিছু বললাম, জ্ঞান দিয়ে দিলাম না, জ্ঞান না, এগুলো আমরা সাংসারিক জীবনে এগুলো আমরা করি, যেটা করি সেটা আপনাদের কাছে শেয়ার করলাম। ঠিক আছে, লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। কালকে গতকাল আমার মেয়ের জন্মদিন ছিল, আর জন্মদিনের ভিডিও মেয়ে পাঠিয়েছে, সেগুলো দেবো। আর আমি যেহেতু শনিবার দিন ব্যাক করেছি সন্ধ্যাবেলায়, ওই জন্য আর গেলাম না। যা করণীয় সব কিছুই করেছি, ওর বাবা পুজোও দিয়েছে এখানে। হ্যাঁ, আমি একটা ওর ভাই আবার কেকও পাঠিয়ে দিয়েছে, সব কিছুই হয়েছে, মানে মোটামুটি সব কিছুই করা হয়েছে। শুধু প্রত্যেক বছর থাকি, এবছর থাকতে পারিনি মানে হয় মেয়ে আসে না আমরা যাই, এটাই হয়। কিন্তু এবছর যেহেতু আমি একদিন আগে এলাম তো, আর যার জন্য আমি চলে আসলাম। আর যা যা করণীয় সব কিছু মেয়ে ছেলে মেয়ে জন্মদিনে বাবা মা করবে না, এটা তো একটা আনন্দের জিনিস। আপনারা আমার মেয়েকে আশীর্বাদ করবেন, ও যেন আরও বড়, আরও মানুষের উপকার করতে পারে, আরও মানে কি বলবো সবার পাশে যেন দাঁড়াতে পারে, এইটুকু যেন আশীর্বাদ আপনারা সব আমার মেয়েকে করবেন। আর গত বছর এসেছিল, ভালো মনে আছে, আসে না আমরাও যাই। ঠিক আছে, ভিডিওটা দেখবেন। আজকে যদি পারা যায় একটু ভিডিও ওর জন্মদিনে দেখা দেওয়া হবে। ও আমাকে কালকে রাত্রি 1টার সময় ফোন করে বলছে, মা আমি মানে এতদিন এত পেশেন্ট আর ওটি যে আমি এতদিন চাকরি মানে ডাক্তারি বা চাকরি করছি, আমার এত ওটিও ছিল না আর এত পেশেন্টও ছিল না। আর আজকে মানে গতকাল এত পেশেন্ট, এত চাপ। তখন ওর বাবা বলল এটাই জন্মদিনের উপহার। সত্যি খুব সুন্দর, মানে এই মানুষের উপকার করা, তাই না? এগুলো তো একটা বড় পাওনা। জন্মদিন তো আমরা কেক টেক কাটি, খাওয়া দাওয়া হাবি যাবি সব কিছুই হয়, কিন্তু ওই যে সারাটা দিন এত ব্যস্ততার মধ্যে যে কেক পেশেন্ট দেখা, ওটি করা, এগুলো যে করেছে, মানুষের সেবা করেছে, এটাই আমাদের কাছে বড় পাওনা বাবা মায়ের কাছে। এর থেকে আর কি হয় বলুন? সবাই তো খাওয়া দাওয়া সব কিছু, কিন্তু এই যে মানুষের সেবা করেছে, এটাই জন্মদিনে বড় পাওনা। ঠিক আছে, আপনারা ভিডিওটা দেখবেন, মানে এখন রাখছি, কাজকর্মগুলো করি, পরে আবার দেখা হবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to mama. Happy birthday to you. এই কি ম্যাম হ্যাঁ, ফু দিচ্ছি।
বাকিটা বললি না বাবু? বাকিটা বল। May God bless you. May God bless you. Happy birthday dear Shiuli. Happy birthday to you.
কই ম্যাম, আমি ফুদিন ফুদিন ফুদিন। বাবু বন্ধ হচ্ছে না। ম্যাজিক ক্যান্ডেল তো আবার চলে বাবু। এই
Magic candle বন্ধ হবে।
বাবু, ম্যাজিক ক্যান্ডেল।
আবার চলে যাচ্ছে।
এটা ওই জন্য আনা হয়েছে, সেটা জীবনে বন্ধ হবে না।
আবার চলে গেছে।
কে আগে শেষ করতে পারে? এটা আমি এনেছি।
বন্ধ হয়ে যাবে, এতক্ষণে বন্ধ হয়ে যাবে।
বাবু, এই বাবু, এটা হচ্ছে না বল দেখি। ব্যাস, এবার এই আবার চলে গেল।
ও ফুদে
এদিকে নিয়ে গেছে। চলো, আর কিছু ইয়ে করো না, কিছু ইয়ে করো, নষ্ট করো না, ঠিক আছে?
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
সব একবার করে খেয়ে যাও, তোমার মাকে ওকে।
একটা ছুরি দে।
একটা এটা ইয়ে হয়েছে, নোংরা হয়ে গেছে, কেটে ফেল। হ্যাঁ বাবা, মাকে ঠিকঠাক করে নিতে হয় না। ওকে ছুঁয়ে দাও, ওকে ছুঁয়ে দাও।
সবটা উঠবে, সবটা ভালো করে।
বাবা হাতিয়ে।